Hello friend, welcome back to my channel Monu lifestyle. সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি আজ, আর আমি খুব এক্সাইটেড। তো কেন এক্সাইটেড, তো তার জন্য আমার পুরো ব্লগটা দেখতে হবে। দেখতে পাচ্ছি যে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি, ঠিক আছে? কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখো, তাহলে সব বুঝতে পারবে। চলো টাটা।
এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি, কিন্তু এত রোদ কি বলবো যেন মাথা ঘুরে যাচ্ছে। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, আর আমাদের আগেই দেখো আমার বাইক নিয়ে আমার ভাই চলে যাচ্ছে, তো ভাই যাচ্ছে আর আমরা বেরিয়েছি। আর ব্লগটা কিন্তু সত্যি অনেক দিন বানিয়েছি, কিন্তু মানে ভয়েস দেওয়াই হয় না, টাইমই পাইনি। আর এই যে আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি আর তমলুকে যাচ্ছি। আর তোমাদের বলেই দিই যে আমার একটা ছোট্ট স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন, সেটা আজকে আমার মানে কি স্বপ্নটা সার্থক হতে চলেছে। তো আমরা যাচ্ছি এখন এসি আনতে। আর এসিটা আমার অনেক দিনের, অনেক মানে অনেক দিন থেকেই স্বপ্ন ছিল যে ঘরে ইনস্টল করব। তো যাই হোক, আজ সেই স্বপ্নটা আমার সত্যি হচ্ছে। আর তোমাদের রোদটা দেখো, জাস্ট মানে কী বলবো, মাথা যেন ফেটে যাচ্ছে, এত রোদ। আর এই যে দেখো আমরা চলে এসেছি, তোমার হচ্ছে গ্রেট ইস্টার্ন মনে হচ্ছে এটা ছিল। যাই হোক, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আর বিশাল বড় এটা তমলুকের, তমলুকে না মনে হচ্ছে এটা মানিকতলায় ছিল শপিং মলটা। আর তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক জিনিস। আর বাইরে তোমাদের দেখালাম অনেক জিনিস, এটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর আমরা যে এসেছি দেখতে পাচ্ছ এখানে এসি কিন্তু সব সোল্ড আউট, একটাও নেই। আর এসে আমার নিজেকে মনে হচ্ছে আমি বেকার টাইমে এসেছি। আর হোম থিয়েটারগুলো জাস্ট দেখো অসম অসম।
তো গরম, ঠিক আছে, চলে এসেছি। আর যেখানে মানে যেই জন্য গেলাম কোনো কাজই হলো না, সত্যি কথা বলছি কোনো কাজই হলো না, যার জন্য মাথা গরম হয়ে যায়। একদমই স্টক নেই, পুরো সব স্টক শেষ হয়ে গেছে। তো আবার কালকে যেতে বলেছে, মানে আজকে সব নতুন মাল আসবে, তো কালকে আমি আর যাবো না। যা গরম, মাথায় এমনিই যন্ত্রণা হচ্ছে, সত্যি বলতে মানুষের এমনি শরীর খারাপ হয়। তো যাই হোক, কালকে নিলে পরশু দিনকে দিবে, ইনস্টল করতে আবার চার পাঁচ দিন সময় লাগবে। তো যখন হবে তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে এসি আনতে গেছিলাম। তো হ্যাঁ, এসি আনতে গেছিলাম, ঠিক আছে। যা গরম পড়েছে, এসি না নিলে মনে হচ্ছে আমি মরেই যাবো। ঠিক আছে, চলো যখন ইনস্টল হবে আর যখন আসবে তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। চলো টাটা।
এইখানে দেখো এসি ইনস্টল করে চলে গেছে। তো তারপরে আমি ভিডিওটা করছি, যদিও এটা আমার দুদিন মানে এসিটা দিয়ে যাওয়ার পরে দুদিন টাইম লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে যন্ত্রপাতি সব পড়ে আছে। আর আমি এখন ঘর মুছবো, কারণ এত ধুলো ময়লা, এত নোংরা পড়েছে ঘর, মানে কি বলবো, পা যেন সবসময় ঘিস ঘিস করছে। যাই হোক, এটা হচ্ছে দেড় টনের এসি ছিল, আর এটা ভোল্টাস ফাইভ স্টার দেখতেই পাচ্ছ। তো কীরকম কী মানে এটা কতটা ভালো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর অনেক দিন ব্লগ দিইনি, তাই ব্লগটা দিচ্ছি, সবাই ব্লগটা স্কিপ না করে দেখো। যাই হোক, আমার একটা স্বপ্ন, ছোট্ট স্বপ্ন আজকে সার্থক হলো, তার জন্য আমার খুব খুব মানে আনন্দ লাগছে যে একটা ছোট্ট ঘরে একটা একটা করে জিনিস আর কি, মানে কী হলো, এগুলো তো মেয়েদের একটা স্বপ্ন যে তাদের ছোট্ট ঘরটা সুন্দর করে সাজিয়ে ফেলার। তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো।